ঝিনাইদহ জেলার ঐতিহ্যবাহী কলেজ ঝিনাইদহ কলেজে বসন্ত বরণ ও পিঠা উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি সকাল থেকে বিভিন্ন বয়সের নারী পুরুষেরা হাতে তৈরি হরেক রকমের পিঠা নিয়ে হাজির হন সেখানে। এতে কলেজের ছয়টি বিভাগের শিক্ষার্থীরা বিভিন্ন নামে বাহারি রকমের পিঠা নিয়ে স্টল দেন। এ সময় কলেজের শিক্ষক শিক্ষার্থী ছাড়াও নানান স্থান থেকে আগত অতিথিরা স্টলসমূহ পরিদর্শন সহ বিভিন্ন রকমের পিঠার স্বাদ গ্রহণ করেন। বসন্ত বরণ ও পিঠা উৎসবকে কেন্দ্র করে কলেজ প্রাঙ্গণে এক আনন্দঘন উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। তারা আগামীতেও এ ধরনের উৎসব আয়োজনের আহ্বান জানান। দিনব্যাপী চলা এই বসন্ত বরণ ও পিঠা উৎসব মনোরঞ্জন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিকেল পাঁচটায় শেষ হয়।
এই অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে ঝিনাইদহ কলেজকে আজ মহিমান্বিত করছে এবং সবাইকে আজ এই বসন্ত বরণের অনুষ্ঠানে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আজকের অনুষ্ঠানটি সত্যিই খুব মনোমুগ্ধকর এবং ভবিষ্যতেও আমরা সকল ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই কলেজকে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী যে কলেজ আছে সেটাকে আরো মহিমান্বিত করার জন্য চেষ্টা চালিয়ে যাব।